সানাউল্লাহ নূরী একাধারে সাংবাদিক, সাহিত্যিক, কবি এবং খুব ভালো অনুবাদক। শুরুটা আমরা তাকে নিয়ে 47 থেকে 48 থেকে শুরু করতে পারি। ভাষা আন্দোলনের যে সূতিকাগার তমদ্দুন মজলিসের চার কুশীলের একজন, প্রিন্সিপাল আবুল কাশেম, ঔপন্যাসিক শাহেদ আলী, অধ্যাপক আব্দুল গফুর এবং সানাউল্লাহ নূরী, এই চারজন এরা রিকশায় করে করে পুরান ঢাকায় গিয়ে ভাষা আন্দোলনের পক্ষে প্রচার করতেন, জনমত গঠন করতেন এবং পাশাপাশি সৈনিক পত্রিকা চালাতেন। তরুণ প্রজন্মের জন্য, গবেষকদের জন্য ফ্রাঙ্কলিনে উনি অনেকদিন অনুবাদক হিসাবে কাজ করছেন। দৈনিক বাংলায় তিনি সানু হিসাবে লিখতেন। দৈনিক বাংলায় খুব খুব চমৎকার চমৎকার তার উপসম্পাদকীয় বলিউড, এগুলো অনেকটা কবিতা প্রতীক। সাধারণত সাংবাদিকদের ভাষা রুক্ষ হয়, তারা কবিতা বা উপন্যাসে খুব ভালো করেন না, একটু একটু কাঠখুট্টা মনে হয়। কিন্তু সানাউল্লাহ নূরী একেবারেই আলাদা। এর জন্য সানাউল্লাহ নূরীর গদ্য বা উপন্যাসকে পুষ্পিত গদ্য বলা হতো তার এই পুষ্পময়তার জন্য। এবং তিনি ফারানেন রাখাল লিখেছেন রসুল্লার উপরে একটা শ্রেষ্ঠ রসুল প্রশস্তিমূলক কবিতা ফারানের রাখাল। কিংবা তিনি যখন বাচ্চাদের নিয়ে কাজ করেছেন, রোহিঙ্গা কন্যা বা অন্যান্য আন্দামানের রাজকন্যা, আন্দারমানিকের রাজকন্যা, চমৎকার চমৎকার উপন্যাস হিসেবে আমরা সেগুলো পেয়েছি। তিনি ফুলকুড়ির সাথে যুক্ত 1974 থেকে, ফুলকুড়ির সভাপতি 1978 থেকে আমৃত্যু 2001 পর্যন্ত সভাপতি ছিলেন। আমি কেন্দ্রীয় প্রধান পরিচালক এবং উপদেষ্টা হিসেবে দীর্ঘদিন তার সাথে ছিলাম। আমাদের সাথে তার একটা পারিবারিক ঘনিষ্ঠতা হয়েছে। তিনি আমার সিলেটের বাসায় গেছেন, আমাদের অতিথি হয়েছেন, দীর্ঘ সময় থেকেছেন। সেখান থেকে সিলেট থেকে শ্রীমঙ্গল, আরও আশেপাশের বিভিন্ন জায়গায় আমরা গেছি। আবার ঈদের সময় যখন আমরা সিলেটে আমি ঈদ করতে যেতাম, ঈদের পরে আসে ভাবি প্রায় ডাকতেন যে ঈদের কিছু গুস্ত এখন আলগা রাখা আছে, তুমি আসলে শেষ রান্নাটা হবে। এরকম ছিল একটা একটা সম্পর্ক, একটা ছোটোখাটো কিন্তু খুব একটা সুন্দর একটা চেহারা তার ছিল, একটা একটা গোলাপের মতো লাল একটা চেহারা, ছোটোখাটো মানুষ, মাথায় কম চুল রাখতেন, সাধারণত সফেদ পাঞ্জাবি পরতেন। তার চিন্তাটাও এরকম সৌন্দর্যমণ্ডিত ছিল। সানাউল্লাহ নূরী বাংলাদেশের একটা অসাধারণ ব্যক্তিত্ব সাংবাদিকতায়, ভাষা আন্দোলনের ভূমিকার জন্য এবং তার শেষ দিকে ফুলকুড়ির সভাপতি হিসাবে অনবদ্য শিশুতোষ একটা একটা ভূমিকার জন্য। আমরা মনে করি যে সানাউল্লাহ নূরীকে আমাদের Phulkuri আসর তো বটেই, সাধারণভাবে শিশুরা তার শিশুতোষ রচনাবলীর জন্য অনেকদিন ধরে মনে রাখবে। মাঝখানে দৈনিক বাংলা থেকে কিশোর বাংলাটা বেরোয়, এক প্রথম কিশোর একটা সাপ্তাহিক হিসাবে একটা দৃষ্টিনন্দন ট্যাবলেট সাইজ 16 পৃষ্ঠার পত্রিকা ছিল, খুবই সুন্দর একটা। এবং আমি শুরুর দিকে অপেশাদার হিসাবে ওনার সাথে প্রায়ই থাকতাম। এইটার যখন পেজ সেট আপ মেকআপ করতেন, উনি সম্পাদনাটা খুব এনজয় করতেন। আমাদের দিশারির একটা সংকলন ওনাকে আমি ৭৮ সম্পাদনা করিয়েছিলাম। উনি সৈয়দ লুৎফুল্লাহকে দিয়ে প্রচ্ছদ করান, সেখানে ভাস্কো দা গামা লেখাটা নেন ইয়ের কাছ থেকে, আনিস সিদ্দিকীর কাছ থেকে, আমাদের আব্দুল মান্নান তালেব কে রাজা নামে একটা লেখা দেন। এখানে আল মাহমুদের ফুলের কাছে পাখির কাছে কবিতাটা ছাপা হয়, আর ছাপা হয় সানাউল্লাহ নুরির দারুচিনি দ্বীপের দেশে ইন্দোনেশিয়া সফরের উপর। প্রতিটি লেখা পরবর্তীকালে পাঠ্য বইয়ে চলে যায়। অসাধারণ এক সম্পাদক, খুবই নিষ্ঠাবান একজন সম্পাদক। সম্পাদনার সময় তিনি খুবই যত্নবান ছিলেন। কোনো সম্পাদনার দায়িত্বে দিলে সবচেয়ে ভালো প্রচ্ছদ তার চাই, সবচেয়ে ভালো লেখা তার চাই, সবচেয়ে পরিমার্জিত লেখা তার চাই। এত বিশুদ্ধবাদী সম্পাদক এখন খুব বিরল। আমি কায়মনোবাক্যে তার রুহের মাগফিরাতের জন্য কামনা করি। নিশ্চয়ই আল্লাহ তাকে তার পছন্দনীয় লোকে বেহেশতে জায়গা দেবেন।